অবৈধ বালু উত্তোলন বিরোধী ভ্রাম্যমাণ আদালতের অভিযান চালিয়ে একজনকে এক মাসের জেল, শ্যালোচালিত বারোটি মিনি ড্রেজার ও বিশটি স্থাপনা ধ্বংস করেছে শেরপুরের নালিতাবাড়ী উপজেলা প্রশাসন। সোমবার বেলা আড়াইটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত উপজেলা যোগানিয়া ও মরিচপুরান ইউনিয়নের মধ্যবর্তী এলাকা দিয়ে বয়ে যাওয়া ভোগাই নদীর রাজাখালপাড় এলাকায় এ অভিযান পরিচালনা করা হয়। ভ্রাম্যমাণ আদালতের অভিযান পরিচালনা করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট ফারজানা আক্তার ববি এবং সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট আনিসুর রহমান। সূত্র জানায়, গত কয়েক মাস যাবৎ ভোগাই নদীর জামিরাকান্দা রাবার ড্যামের ভাটি অংশের রাজাখালপাড় এলাকায় চক যোগানিয়া ও উত্তর কোন্নগরের দুই তীরে অন্তত পনেরোটি শ্যালোচালিত ড্রেজারে অবৈধভাবে বালু উত্তোলন চলছিল। স্থানীয় জনপ্রতিনিধি থেকে শুরু করে নেতৃস্থানীয় অনেকে এখানে মিনি ড্রেজার বসিয়ে বালু উত্তোলন চালিয়ে আসছিলেন। এতে করে নদীর তীর ভেঙে নাব্যতা ধ্বংস হওয়া ছাড়াও কাঁচা পাকা রাস্তাঘাট নষ্ট হচ্ছিল। বিকট শব্দে অতিষ্ঠ হয়ে উঠেছিলেন আশেপাশে বসবাসকারীরা। বিষয়টি গোপন সংবাদে জানতে পেরে উপজেলা প্রশাসন সোমবার ওই স্থানে অভিযান পরিচালনা করে। এ সময় বালু উত্তোলনে জড়িত মরিচপুরান মৌলভীপাড়ার শাহিন মিয়াকে এক মাসের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করা হয়। এছাড়াও শ্যালোচালিত বারোটি মিনি ড্রেজার ও বালু উত্তোলনে ব্যবহৃত বিশটি স্থাপনা ধ্বংস করা হয়। সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট আনিসুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। জান্নাতুল আফসানা, Channel Bangla.